আলহামদুলিল্লাহ, সৌদি আরবের ইতিহাসের কিন্তু সবচেয়ে বড় সুসংবাদ হলো এখন ইচ্ছা করলে অবৈধ প্রবাসী ভাইয়েরা বৈধ হতে পারছে সৌদি আরবে। দেখুন, এই আইনটা কিন্তু 2025 সালে চালু হয়েছে। এই বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে অনেক প্রবাসী ভাই করতেছে, সেটা হলো যে কিভাবে আপনারা কাফেলা হবেন, কোথায় কাফেলা হতে পারবেন, কত টাকা আপনাদের সৌদি আরবে কাফেলা হতে খরচ আসতে পারে এবং কত তারিখের লোকজন আপনারা বিশেষ করে হুরুব কাটিয়ে বৈধ হবেন, এবং যারা ডোমেস্টিক প্রবাসী আছে তারা কি সবাই বৈধ হতে পারবে। আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল প্রবাসী ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল যে আইকনটি এটি ইতে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওটা আপনারা আগে আগে পাবেন। দেখুন, প্রথম হচ্ছে 2025 সালে কিন্তু সৌদি আরবের যে মানব সম্পদ বিভাগ থেকে একটা ঘোষণা করা হয়েছে যে বিশেষ করে যারা ডোমেস্টিক লেবার, আমেল মঞ্জিল ও সার্কাস পেশাতে আছে, ইচ্ছা করলে এখন অবৈধ থেকে বৈধ হতে পারবে। কিন্তু মূল বিষয় হলো কারা পারবে না। দেখুন, আপনার যদি আজকে হুরুপ লাগে তাহলে কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। এখানে বিশেষ করে যাদের 11ই মে 2025 সালের 11ই মের আগে হুরুপ লেগেছে, আপনার যদি 12ই মেতে হুরুপ লাগে তাহলে কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। 2025 সালের 11ই মে আমি আবারও বললাম, তারা কিন্তু সৌদি আরবে বৈধ হতে পারবে অবৈধ থেকে। এখন আপনার হতে পারে 5 বছর হুরুপ লেগেছে, হতে পারে আপনার 10 বছর হুরুপ লেগেছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি ইচ্ছা করলেই বৈধ হতে পারবেন। এখন আপনি কিভাবে বৈধ হবেন? দেখুন, বৈধ হতে হলে অবশ্যই আপনার একটা নির্দিষ্ট কপিল লাগবে, যার সাথে আপনি কাজ করতে চাচ্ছেন বা যে আপনাকে নিতে চাচ্ছে বা যাকে আপনি ফায়দা দিয়ে কাজ করবেন, অথবা যাকে আপনি সৌদি আরবে ম্যানেজ করতে পারবেন আপনার কপিল হিসাবে, তার কাছেই কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। এবং আপনার কাফেলা হওয়ার সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো আপনার কাফেলা হওয়ার সুযোগটা সৌদি সরকার দিচ্ছে। এই নয় যে সৌদি সরকার আপনাকে কাফেলা করে দিবে, আপনাকে নিজে নিজে কাফেলা হতে হবে, নিজের টাকা খরচ করেও হোক, অথবা কপিল যদি আপনার টাকা দিয়ে দেয় তাহলে কোনো কথাই নেই। এখন কথা হচ্ছে কাফেলা করতে কত টাকা খরচ হয়। দেখুন, সৌদি আরবে কাফেলার বেশ কিছু নিয়ম আছে। এখন আপনি যদি প্রথমবার কাফেলা হন সেক্ষেত্রে কিন্তু 2000 রিয়াল একটা ফি আসে, এবং আপনি যদি দ্বিতীয়বার কাফেলা হন সেক্ষেত্রে 4000 রিয়াল পর্যন্ত একটা ফি আসে। এবং যে সকল প্রবাসী ভাইয়ের ইকামা এক্সপায়ার হয়ে গেছে বিগত 5 বছর, তারা কি করবে? দেখুন, অনেক সময় যদি সৌদি আরবের গভর্নমেন্ট থেকে আপনাকে বৈধ হওয়ার সুযোগ দেয় সেক্ষেত্রে কিন্তু পেছনে জরিমানা আসে না। এবং আপনি যদি ভালো কোম্পানি বা ভালো কপিল ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনার যে কাফেলা হওয়ার টাকা এটা কিন্তু কপিল দেবে বা কোম্পানি দেবে, আপনার এক টাকাও কিন্তু খরচ হবে না। আর আপনি যদি নিজে নিজে বৈধ হওয়ার জন্য কোনো কপিল ধরে কাফেলা হতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু টাকা খরচ হবে এবং এটা নিশ্চিত থাকেন যে পিছনের টাকা কিন্তু আসবে না। অনেকেই ইতিমধ্যেই কাফেলা হওয়ার যেহেতু প্রসেস শুরু হয়ে গেছে, ইতিমধ্যেই কিন্তু পিছনের টাকা আসতেছে না সৌদি আরবে। এটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। এবং আপনারা কোথায় কোথায় কাফেলা হতে পারবেন, অনেকে এই প্রশ্নও করে। দেখুন, আপনি যদি হাউস ড্রাইভার হন তাহলে কিন্তু আপনার হাউস ড্রাইভারই কাজের জন্যই কাফেলা হতে হবে। আপনি হাউস ড্রাইভার থেকে আপনি অন্য কোনো কোম্পানিতে অন্য কোনো কাজের জন্য কাফেলা হতে পারবেন না। এবং আপনি যদি আমেল মঞ্জিল হন তাহলে আপনাকে ওই বাসা বাড়ির কাজেই আপনাকে কাফেলা হতে হবে কপিল দেখে, অন্য কোথাও কাফেলা হতে পারবেন না। সুতরাং যে সকল ভাই ও বোনেরা আপনারা বাসা বাড়িতে কাজ করেন, তারা বাসা বাড়ির কাজের জন্য কপিল খোঁজেন, কপিল দেখে সবকিছু রেডি করেন, পেপার টেপার রেডি করেন। আপনাদের কিন্তু কাফেলা হওয়ার সুযোগ যেহেতু দিয়েছে, আপনারা অবশ্যই কাফেলা হয়ে যান। এবং অনেক ভাই প্রশ্ন করে যে এই কাফেলার যে প্রসেসটা, এটা কি আপনারা করবেন না কারা করবে? এই প্রসেসটা আপনি যদি ভালো কপিল পান, আপনার কপিলে সব প্রসেস করে ফেলবে। এবং এই কাফেলা হতে আপনার সৌদি আরবে সর্বোচ্চ, আপনার কপিল যদি ভালো হয়, সর্বোচ্চ একদিন বা দুই দিনের মধ্যে আপনাকে কাফেলা করে নিতে পারবে। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা এখনো আপনারা অবৈধ আছেন সৌদি আরবে, আমিল মঞ্জিল ভিসায় বা হাউস ড্রাইভার যে সকল ভিসায়, আপনারা ইচ্ছা করলেই বৈধ হতে পারবেন, যেহেতু সুযোগ দিছে আপনাদেরকে। সুতরাং বৈধ হয়ে যান। বৈধ হয়ে গেলে আপনারা বাংলাদেশে যেতে পারবেন, আসতে পারবেন, সৌদি আরবে নির্দ্বিধায় কাজ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। এবং এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনারা শেয়ার করুন, সমস্ত প্রবাসী ভাই যেন জানতে পারে, তারা অবৈধ থেকে বৈধ হতে পারবে। এবং ধন্যবাদ সবাই আমার সাথে থাকার জন্য। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এরকম কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।